জোর করে অপরাধীদের আপনি বাঁচাতে চাইছেন। আপনাকে বাংলা মানুষ আগেও রাস্তায় নেমে আন্দোলন করতে দেখেছে, সেই মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জির আন্দোলনের মধ্যে আকাশ আর পাতালের ফারাক হয়ে গেছে। কারণ আপনি নৈতিকতার বিরুদ্ধে লড়তে যাচ্ছেন। এই আক্রমণগুলোর পরিচালনা করছে মমতা ব্যানার্জি। মানে এই রকম একটা মুখ্যমন্ত্রী এ বাংলা, এটা ভাবতে আমার খারাপ লাগছে। ভোটে জেতাটা শেষ কথা নয়, ভোটে নানা অঙ্কে মানুষ জেতে, কেউ নানা অঙ্কে মানুষ হারে, কিন্তু এতগুলো মানুষের সংঘবদ্ধ প্রতিবাদ, তার কি কোনো মূল্য নাই? খোকাবাবু মানছে না, আপনারা দেখছেন না খোকাবাবুকে কোনো ময়দানে মিছিল মিটিংয়ে দেখতে পাচ্ছেন না নিশ্চয় আপনারা। তার মানেটা কি? দূরত্ব তৈরি হচ্ছে। টাকা দাও, পয়সা দাও, ক্ষমতা দাও, লুট করার পারমিশন দাও, বাকি সব চলতে থাকবে এইভাবে। এইটা তো করেছে মমতা ব্যানার্জি এতদিন। অত্যাচার শুরু হয়ে গেল, অত্যাচারের দমন পীড়ন করে আন্দোলনটাকে ভেস্তে দিতে চাইছে। ব্যাস, যে যেটা স্টাইল, প্রথমে মিছিল করে বুঝিয়ে দিল আমি পরোয়া করি না। বাংলার মানুষের কাছে এটাই বার্তা, তৃণমূল যা খুশি তাই করবে, তাতে ধর্ষণই হোক, খুনই হোক, তোমার বাড়ির মেয়ে বেপাত্তা হয়ে যাক, তোমার বাড়ির মেয়েকে কেউ তুলে নিয়ে যাক, তৃণমূল তার মতো করে চলবে। আর সেখানে কেউ যদি বিরুদ্ধে বলতে যায় তাহলে তার উপরে আক্রমণ নেমে আসবে। নার্স, ডাক্তার সকলের উপরে আক্রমণ নেমে আসছে এবং এই আক্রমণগুলোর পরিচালনা করছে মমতা ব্যানার্জি। মানে এই রকম একটা মুখ্যমন্ত্রী এ বাংলা, এটা ভাবতে আমার খারাপ লাগছে। ভোটে জেতাটা শেষ কথা নয়, ভোটে নানা অঙ্কে মানুষ জেতে, কেউ নানা অঙ্কে মানুষ হারে, কিন্তু এতগুলো মানুষের সংঘবদ্ধ প্রতিবাদ, তার কি কোনো মূল্য নাই? সব কি আপনার বিরুদ্ধে? না, ঘটনার বিরুদ্ধে। অপরাধীর বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটাকে আপনি আপনার বিরুদ্ধে প্রতিবাদ বলে গণ্য করছেন। অর্থাৎ আপনি নিজে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি অপরাধীদের পক্ষে, আপনি ধর্ষকদের পক্ষে, আপনি নির্যাতনকারীদের পক্ষে। না হলে আপনার বিরুদ্ধে তো আন্দোলন করেনি, ঘটনার বিরুদ্ধে আন্দোলন করেছে। আন্দোলনে সাড়া দিচ্ছে না, তাই বলেছি আপনাকে পদত্যাগ করা দরকার আপনার। এটা তো আন্দোলনের একটা অঙ্গ। আপনি যখন বিরোধী রাজনীতি করেছেন তখন বলেননি তখনকার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার? তখন ঠিক ছিল, এখন বেঠিক হবে কি করে? তার মানেটা হচ্ছে খোকাবাবুর সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে। খোকাবাবু মানছে না, আপনারা দেখছেন না খোকাবাবুকে কোনো ময়দানে মিছিল মিটিংয়ে দেখতে পাচ্ছেন না নিশ্চয় আপনারা। তার মানেটা কি? দূরত্ব তৈরি হচ্ছে, এটা তো স্পষ্ট প্রমাণ। তার জন্য তৃণমূলের মধ্যে বিক্ষোভ তৈরি হচ্ছে। সবাই কি মানবে এটা যে তাদের ঘরের মা বোনদের উপরে এই ধরনের অত্যাচার হোক, এটা মানবে? আমরা তো মানুষ রে ভাই, যে যাই রাজনীতি করি না কেন, লক্ষ্মীর ভান্ডার আমাদেরই পয়সা নিয়ে আমাদেরকে দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি নিজের পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া হয় না, আমাদেরই টাকা নিয়ে আমাদের দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে চালু আছে, এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয় কিন্তু।
লক্ষ্মীর ভাণ্ডারে ভয় দেখিয়ে বাংলার গ্রামে গ্রামে গরিব মানুষদেরকে বিভ্রান্ত করবার মধ্য দিয়ে যে রাজত্ব চলছে তার পরিণামটা কি সেটা দেখতে পাচ্ছে। যে প্রিন্সিপালকে ওখান থেকে গ্রেপ্তার মানে জিজ্ঞাসাবাদ করাচ্ছে, তার সমর্থনেও তো ওখানে আন্দোলন হয়। এই করে তো বাংলাকে বারোটা বাজিয়েছে। উকিলদের মধ্যে দলাদলি, ডাক্তারদের মধ্যে দলাদলি, ছাত্রদের মধ্যে দলাদলি, সব দলাদলি করো, বিপক্ষ দল করো, তাদেরকে মদত দাও, টাকা দাও, পয়সা দাও, ক্ষমতা দাও, লুট করার পারমিশন দাও, বাকি সব চলতে থাকবে এইভাবে। এইটা তো করেছে মমতা ব্যানার্জি এতদিন। সমাজে বিভাজন করো, ভোটের সময় হিন্দু মুসলমান করো, বাকি সময় এগুলো করো, এক পক্ষকে সুবিধা দাও, এক পক্ষের সুবিধা কেড়ে নাও। ব্যাস, একশোটার মধ্যে পঞ্চাশটা ভোটের দরকার, পঞ্চাশটা ভোটকে পঞ্চাশটা লোককে লাত মারো আর পঞ্চাশটা লোককে খাতির করো, হয়ে গেল। এই তো স্ট্র্যাটেজি এদের। তৃণমূল পার্টি দিদির নির্দেশে সংগঠিতভাবে তাদের দলের যারা হারমাদ বাহিনী তাদেরকে নিয়ে এসছে মানে চিকিৎসকদের বিরুদ্ধে চিকিৎসা করানোর জন্য। তৃণমূলের চিকিৎসা, তৃণমূলের চিকিৎসা মারধর, লুটপাট, চিকিৎসকদের বিরুদ্ধে সেই চিকিৎসা করানোর জন্য দিদি সব করেছে। এগুলো সব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। এটা ভাবার কোনো কারণ নেই যে মুখ্যমন্ত্রী কিছু জানে না, মমতা ব্যানার্জি কিছু জানে, এটা ভাবার কোনো কারণ নেই। এ বাংলায় তৃণমূল যা করে, তৃণমূল নামক বৃক্ষের পাতা পর্যন্ত নড়ে মমতা ব্যানার্জির নির্দেশে। এই গুন্ডামি, এই রাহাজানি, এই নিপীড়ন, আন্দোলন ভাঙার চক্রান্ত সব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হচ্ছে। এর থেকে মানে রাজনৈতিক বাচালতা এবং রাজনৈতিক ছেলে মানুষই আর কিছু হতে পারবে বলে মনে করি না। নিজের বিরুদ্ধে নিজে আন্দোলনে নামছে, অদ্ভুত ব্যাপার। এটাও ভারতবর্ষের রাজনীতিতে মমতা ব্যানার্জি নিদর্শন তৈরি করলেন। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে তিনি পথে নামছেন। আপনি নিজের একটা মূর্তি তৈরি করুন, একটা কার্ডবোর্ড তৈরি করুন, সেখানটা দাঁড়িয়ে আপনি প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদটা আপনার বিরুদ্ধে। আপনার রাজ্য ব্যর্থ, আপনার পুলিশ ব্যর্থ, আপনার অধীনে হাসপাতালে আমাদের ঘরের একটা বোন বা মেয়ে সে ধর্ষণ এবং খুন হয়েছে, সবটা তো আপনার ব্যর্থতা, কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী। বড় অদ্ভুত, আপনার বিরুদ্ধে আপনাকে বলতে হচ্ছে। আপনি সেখানটা দেখাতে চাইছেন যে আমি কত বড় সততার প্রতীক, দেখো আমি আমার সরকারের বিরুদ্ধেও বলছি।
এইসব ভণ্ডামি বাংলার মানুষ দেখছে দিদি ভাই, এ ভণ্ডামি দেখছে। আপনার দেহের ভাষাতে আপনি প্রমাণ করে দিচ্ছেন যে আপনি জোর করে অপরাধকে, জোর করে অপরাধী অপরাধীদের আপনি বাঁচাতে চাইছেন। আপনাকে বাংলা মানুষ আগেও রাস্তায় নেমে আন্দোলন করতে দেখেছে। সেই মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জির আন্দোলনের মধ্যে আকাশ আর পাতালের ফারাক হয়ে গেছে। কারণ আপনি নৈতিকতার বিরুদ্ধে লড়তে যাচ্ছেন। সেদিন আপনার পক্ষে নৈতিকতা ছিল, আজ আপনার পক্ষে নৈতিকতা নেই। ভিড় আছে, আশেপাশের কটা মহিলা নিয়ে, কটা কর্মী নিয়ে আপনি ঘুরছেন, ঠিকই আছে, সরকারি দল আপনার অভাব হবে না, আরো বড় বড় মিছিল হবে আপনার দলে, কিন্তু নৈতিকতার ক্ষেত্রে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না। আয়নার সামনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজেকে জিজ্ঞেস করুন আপনি।